কি ভাবছ, তোমাকে দিয়ে কিছু হবে না? একটা কথা সবসময় মনে রাখবেন, জীবনে যে মানুষটা হাল ছেড়ে দেয় সে কখনো জিততে পারে না, আর যে মানুষটা একবার পড়ে গেলেও উঠে দাঁড়ায় সেই শেষ পর্যন্ত সফল হয়। আমরা অনেক সময় ভাবি, আমার দ্বারা হবে না, আমি পারব না। কিন্তু মনে রাখবেন, আপনার ভেতরেই সেই শক্তি আছে যা আপনাকে সবার থেকে আলাদা করে। একজন সফল মানুষ আর একজন ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য হল, সফল মানুষ হেরে গেলেও থেমে যায় না, আবার শুরু করে। তারা জানে অন্ধকার যত গভীর হবে, ভোর তত কাছাকাছি। আজকে যদি আপনি ক্লান্ত হন, হতাশ হন, তবে থামবেন না। মনে রাখবেন, একদিন আপনার এই পরিশ্রমই আপনাকে আলো দেখাবে। যখন আপনি হাল না ছেড়ে চেষ্টা চালিয়ে যাবেন, তখন পৃথিবীও আপনার জন্য দরজা খুলে দেবে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, আমি হাল ছাড়ব না, আমি লড়ব, আর একদিন আমি জিতব। আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।